বাংলাদেশের দুর্যোগ প্রবল এলাকা যে কোনো সময় বিভিন্ন দুর্ঘটনা মোকাবিলা করতে বরিশালে কর্মশালার আয়োজন করেন, যাতে করে দুর্যোগকালীন সময়ে সঠিক ব্যবস্থা নিয়ে কাজ করা যায়। টেকনিক্যাল সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়।
ক্লিয়ার? এখন আসেন এই ড্রাই কেমিক্যাল যেটা, এই ড্রাই কেমিক্যালটা আপনারা কি দিয়ে কি বলছিলাম? অ্যামোনিয়াম সালফেট আর অ্যামোনিয়াম বিক্ষিপ্ত দূরত্ব।
বিদ্যুৎ, গ্যাস সিলিন্ডার ও নানা মাধ্যম থেকে সৃষ্টি অগ্নিকাণ্ড নির্বাপনের বিভিন্ন কৌশল ও অগ্নি দুর্ঘটনা প্রতিরোধে করণীয় বিষয়গুলো সম্পর্কে কর্মশালায় হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। উপস্থিত সকলকে অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্বন্ধে সম্যক জ্ঞান অর্জন ও তার ব্যবহারিক প্রয়োগে স্বতঃস্ফূর্তভাবে সক্রিয় থাকতে অনুরোধ করেন। আগুন নির্বাপন সম্পর্কে জ্ঞান থাকলে জরুরি অবস্থায় আগুন থেকে বাঁচানো এবং বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা করা সম্ভব, এমন প্রশিক্ষণ কর্মসূচি নিয়ে চলে বলে জানান senior fire station officer Rabiul Al Amin.
করতে হবে, কোন কোন যন্ত্রপাতি সার্চের কাজে ব্যবহৃত হবে, কোন কোন যন্ত্রপাতি উদ্ধার কাজে ব্যবহৃত হবে, কোন কোন যন্ত্রপাতি আপনার অগ্নিকাণ্ডে ব্যবহৃত হবে, এগুলো প্রত্যেকটা ভেরিয়েশন অনুযায়ী এগুলোকে ব্যবহার করা হয়। এবং কেমিক্যাল ফায়ারে, তারপরে প্লাস্টিকের আগুনে, বিভিন্ন আগুনে শ্রেণী বিন্যাস অনুযায়ী কোন জায়গায় কোন উপাদান ব্যবহার করে অগ্নি নির্বাপন করতে হবে তাও এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। একটা হচ্ছে জাতীয় সম্পদের ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনা, আহতের সংখ্যা কমিয়ে আনা আর মৃতের সংখ্যা কমিয়ে আনা। এই তিনটি উদ্দেশ্যকে সামনে রেখে আমরা চারটি কাজ করে থাকি। প্রথম কাজ হচ্ছে অগ্নি নির্বাপন, দ্বিতীয় কাজ হচ্ছে উদ্ধার, তৃতীয় কাজ হচ্ছে প্রাথমিক চিকিৎসা দিয়ে হসপিটালে প্রেরণ করা, আর চতুর্থ যে কাজটা সেটা হচ্ছে আমরা মুখ্যভাবে নিচ্ছি যে প্রশিক্ষণ প্রদান করা, মানুষকে সচেতন করা এবং প্রশিক্ষণ প্রদান করা। এই চারটি কাজ করি আমরা তিনটি নীতির মাধ্যমে: গতি, সেবা এবং ত্যাগ। আমাদের 30 সেকেন্ডের ভিতরে যে আগুনের অথবা যে কোনো দুর্ঘটনার সংবাদ প্রাপ্তির 30 সেকেন্ডের ভিতরে আমাদের গাড়ি বের হয়ে যায় এবং 30 সেকেন্ডের বের হওয়ার, এটা আমাদের গতির কথা বলছি, বের হওয়ার পরে আপনি দেখবেন যে সাইরেন দিয়ে আমরা চলছি, কোনো জায়গায় কেউ কি কখনো বলতে পারে যে ফায়ার সার্ভিস দাঁড়ায় বলছে একটা পান নিয়ে আস? আমাদের বের হওয়ার পরে বিভিন্ন রকমের রেস্ট্রিকশন তৈরি হইতে পারে, যেমন আপনার পথে কোনো গাড়ি আটকে আছে অথবা জ্যাম থাকতে পারে, সেটা হচ্ছে পরের বিষয়। আমাদের বের হতে হবে 30 সেকেন্ডে এবং পৌঁছাতে দেরি হলে অনেক সময় মনে করে মানুষ দেরিও করেছে। আমাদের দেরি করার কোনো সুযোগ নেই। আমরা যাই এবং এর মাধ্যমে সবাইকে ফায়ার সার্ভিসের নাম্বার জানিয়ে দেওয়ার জন্য এবং হঠাৎ করে অগ্নি দুর্ঘটনায় আসলে যে কাছে থাকে সেই সবচেয়ে বেশি কাজ করতে পারে এবং যাতে মানুষকে আমরা প্রশিক্ষণ দেই, বাইরের মানুষকে, কারণ যাতে তারা একটু প্রশিক্ষণ পেলে হঠাৎ করে প্রাথমিক এটা তারা সাপোর্টটা দিতে পারে। আমাদের যেতে যেতে অনেক সময় দেরি হইতে পারে, দেখা যাচ্ছে 3 মিনিটে আগুন অনেক বড় হয়ে যেতে পারে। আমরা চেষ্টা করি যাতে দ্রুত যেতে পারি, আমরা চেষ্টা করি দ্রুত যাওয়ার জন্য এবং কিছু প্রশিক্ষণ দেওয়া থাকে, তারা তারা প্রাথমিকভাবে আগুনের সূচনা লগ্নে আগুনটা নিভায় ফেলতে পারলে আর কোনো প্রবলেম হয় না।
বরিশাল থেকে মাহফুজ ইসলাম সবুজের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।